শ্রদ্ধার শাশুড়ি তনুজা শ্রদ্ধাকে দিয়ে ডিভোর্স নেওয়ার জন্য শ্রদ্ধার হাতে ডিভোর্সের কাগজ ও কলম ধরিয়ে দিয়ে শ্রদ্ধাকে বলে, তুমি এই ডিভোর্স পেপারে সই করে দাও, তুমি আমার অভয়ের জীবন থেকে দূরে চলে যাও, কেননা তুমি মা হতে পারবে না আর আমার নাতি নাতনির প্রয়োজন, তাই আমি অভয়ের সাথে পায়েলের বিয়ে দেব বলে সিদ্ধান্ত নিয়েছি। অভয়ের মা তনুজার এমন সিদ্ধান্ত দেখে অভয় তো আশ্চর্য হয়ে যায়। অভয় বলে, মা কোথায় সই করতে হবে, কি বলছো তুমি? তখন তনুজা অভয়ের রুম থেকে বের হয়ে চলে যায়। অভয় শ্রদ্ধাকে বলে, শ্রদ্ধা তোমার হাতে কি ওটা, কি করছো তুমি? অভয় দেখে শ্রদ্ধার হাতে তালাকের কাগজ আর কলম। অভয় বুঝতেই পারে না যে শ্রদ্ধার হাতে এগুলো কেন, কেনই বা এগুলো নিয়ে কি করবে। শ্রদ্ধা অভয়কে সবকিছু খুলে বলে। তখন অভয় বিষয়টা একেবারে নিশ্চিতভাবে জেনে যায় যে মা পায়েল ও তার পরিবারের লোকদের এ বাড়িতে এনেছে আমার সাথে পায়েলের বিয়ে দেওয়ার জন্য, তাই আমার কাছ থেকে শ্রদ্ধাকে আলাদা করতেই মা ডিভোর্স পেপার শ্রদ্ধার হাতে তুলে দিয়েছে এবং শ্রদ্ধাকে দিয়ে সই করিয়ে নিয়ে আমার কাছ থেকে তাকে দূরে সরিয়ে দিয়ে পায়েলের সাথে বিয়ে দিতে চাই। এ বিষয়টি মোটেই মেনে নিতে পারেনি অভয়। তাই অভয় শ্রদ্ধাকে সাথে নিয়ে সবার সামনে চলে আসে। এসেই অভয় তীব্র প্রতিবাদ জানিয়ে তার বাবাকে বলে যে মায়ের লোকদেরকে এ বাড়ি থেকে চলে যেতে বলো। তখন পায়েলের মা এসে বলে, আমরা চলে যাব, আমরা এই বাড়িতে আসার পর থেকে একের পর এক অপমান সহ্য করে যাচ্ছি, আমি আমার মেয়েদের আর কষ্ট করতে দেব না। তনুজা ভালো বলে আমি এখানে এসেছিলাম, সে আমাকে ডেকে এনেছে। অভয়ের বাবা বলে, তুই আত্মীয়দের সাথে এমন ব্যবহার করছিস কেন? তখন অভয় জানায় যে পায়েলের সাথে আমার বিয়ে দিতে চাই।